Udharbond বিধানসভা কেন্দ্রের বড় সিঙ্গায় এলাকার এক গৃহবধূর সঙ্গে অবৈধ প্রেম ভিন্ন ধর্মী যুবকের হাতে নাতে ধরলেন গ্রামবাসীরা। সোমবার রাত দশটা নাগাদ এ নিয়ে উত্তেজনা দেখা দেয় বড়সিঙ্গা এলাকায়। জানা গেছে, ভিন্ন ধর্মী যুবক পানগ্রামের প্রথম খণ্ডের বাসিন্দা তমিজ উদ্দিন লস্করের ছেলে রুবেল লস্কর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান শিলচর সদর থানার ওসি অমৃত সিংহ, udharbond থানার পুলিশ কর্মীরা। তারা গিয়ে গ্রামবাসীদের বোঝানোর পর পরিস্থিতি শান্ত হয়। এ বিষয়ে স্থানীয়রা জানান, দীর্ঘ কয়েক বছর ধরে বড়সিঙ্গায় এক গৃহবধূর সঙ্গে রুবেলের অবৈধ প্রেম চলছিল। প্রায় রাতে রুবেল গৃহবধূর বাড়িতে আসা যাওয়া করত। সোমবার রাতে গৃহবধূর ঘরের সামনে রুবেলের বাইক দেখতে পান স্থানীয় কিছু যুবক। এরপর যুবকরা গ্রামের অন্যান্যদের সাথে যোগাযোগ করার পর গ্রামবাসীরা জড়ো হয়ে গৃহবধূর ঘরে প্রবেশ করে দেখতে পান রুবেল ও গৃহবধূ প্রায় নগ্ন অবস্থায় রয়েছেন। গ্রামবাসীদের দেখে রুবেল পালিয়ে যেতে চাইলে গ্রামবাসী তাকে পাকড়াও করেন। পরে পুলিশ ঘটনাস্থল থেকে রুবেল ও গৃহবধূকে উদ্ধার করে udharbond থানায় নিয়ে যায়। Bureau report, daily Barak.
আমরা তো মানে দুই তিন বছর তো মানে কেসটা জানি, মানে আর কেউ করতে পারি না। আজকে আমরা একটা ঘটনা ধরছি, ঘটনা ধরছি বলতে আমরা তো হিন্দু, আমরা হিন্দু মানুষ আর একটা মুসলিম ছেলে আর কি। আমরা লাগা লাগাপাড়া ফটোর বস্তি কইয়া জায়গাটা লাগাপাড়া রুমন লস্কর, রুমন লস্কর তার দিকে আমরা দোকান আছে। আমরা গ্রামের বিজিত দাসর বউ, তার নাম কিটা? শিকা শিকা দাস, তাই মানে তার
শিকা শিকা দাস। তাই একটা হিন্দু ঘরের বউ একটা মুসলিম ছেলেরে আনে ডেইলি ডেইলি রাত্রে, এটা আজকের ঘটনা, ডেইলি রাত্রে তাই আনে।
হিন্দু ঘরের বউ সম্পর্ক একটা উবা সম্পর্ক একটা করে, তাহলে আমরা তো জানি না। আমরা আজকে প্রায় ধরো সাড়ে নয়টা সাড়ে নয়টা সাড়ে নয়টা তো দশটা আমরা দিকে পার ডেলি সাড়ে নয়টা দশটার মধ্যে দিকে পার তো নেয়।
আচ্ছা, ষাট বছর থেকে
আমরা দিকে পার তো আওয়ার সময় আমরা দেখছি সামনে এখানে জলাল জলাল লস্কর বাইক খাড়া। আমরা দেখিয়া করলাম এটা রুমনের বাইক। রুমনের বাইক বলতে আমরা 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 সব বায়ু সব আমরা সব বাসা গিয়া ঘর ঘুমাইছি। আমরা সবরে ফোন করছি, সবরে ফোন করার পরে আমরা কইছি তোমরা সব আও ওলা ওলা, আমরা গ্রামের একটা মানে অত্যাচার হয়ে যা, আমরা গ্রামের একটা ইজ্জত যার গিয়া সব আমরা সব আমরা গ্রামে ডাকি আনছি।
আমরা তো রাস্তা বাড়ি ঘেরাও করছি, তার বাইক আমরা পাইছি কারো সামনে,
আনার পরে হেরে ধরছি, ধরার পরে হেরে দেখছি উদ লাগাই আর তার বাড়ির পিছে বাইতনে মানে দৌড় মারে। আমরা গিয়া দাপট মারি ধরছি, দৌড়িয়া তারে আনছি। আমরা মারছুট করছি না, তারে ধরছি, ধরার পরে আনিয়ে তার এখান ধরার পরে আমরা প্রশাসন প্রশাসনকে প্রশাসনকে ডাকছি।
তার শরীরে কোনো কাপড় আছে, উইদাউট কাপড় তারে ধরা হয়েছে কেন?
যখন প্রশাসন আইছে উলঙ্গ তারা দুজনে উলঙ্গ রুমন লস্কর আর শিকা দাসে আমরা উলঙ্গ ধরছি।
তার উলঙ্গ ধরা হয়েছে, উইদাউট কাপড় তারে ধরা হয়েছে। রুমন ডে, রুমন লস্কর, শিখা দাস, তারা ঘরের ভিতরে আছে,
ধরার পরে এখন তারা দুজন আছে, ওখান প্রশাসন আছে, ওখান প্রশাসনের কাছে আমরা হিন্দু পরিষদের কাছে আমরা আমরা সাহায্য করি, আমরা তারা কড়া শাস্তি চাই, যেমন যারা ইলা হয় না ইলা।
তারা শাস্তি চাই, পুরা করা শাস্তি চাই।
আমরা যদি আজকে যদি আমরা এই আমরা তো আমরা আজকে তারা কিছু করছি, আমরা যদি আজকে মুসলমান বাড়িতে সেম আমরা যদি করতাম আমরা তো বোধহয় গলা এখন জবত হয়ে গেল না।
আইসে আইসে সব আইসে, পরে করদাম করে পরে জব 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 রুমন লস্কর শাস্তি চাই, শাস্তি চাই।
আমরা কিছু করছি না তারে এখন আমরা মনুষ্যত্ব করেছি, আমরা হিন্দু মানুষ, আমরা রুমন লস্করের শাস্তি চাই, কড়া শাস্তি চাই। এটা আজকে আমরা সাড়া দিলাম আমরা প্রশাসনের কাছে।